গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে 29 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এবং পাশাপাশি নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা এবং দেখুন কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কোনো কোনো জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জায়গা, যে দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, এই দেখুন হলদিয়ার যে কয়েকটি লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো একটা সম্ভাবনা থাকবে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন যদি আমরা দেখি দীঘার যে লাগোয়া জায়গাগুলো রয়েছে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে পরবর্তীকালে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। নিউ টাউন, কলকাতা, আমতা, বাগনান, বজবজ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো জায়গা আছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে কোলাঘাট এবং যদি আমাদের দেখুন এই যে আমতা, বাগনান, কোলাঘাট, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বিশেষ করে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, মশাদ, জংলাপাড়া, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, আলমগড়া, শালবনী, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন কিছুটা যদি আমাদের কি কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান দিকে দেখে নেবো কোন কোন জেলাতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, ছাতনা, শালতোড়া, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী, এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে খাতড়া দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বিশেষ করে বড়বাজার, বলরামপুর, পাকদা, বিড়রা, বন্দমা, সিন্দ্রি, এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখুন যে ওপরের দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি যদি আমাদের কি বর্ধমানে ওপর দিকে জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুরগাজা, চাপড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বোলপুর সংলগ্ন জায়গায় যদি কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। বড়মা, সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, লাভপুর, নানুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখব যে মুর্শিদাবাদ থেকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো দেখতে পাচ্ছি। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন যদি আমাদের কিছুটা কিন্তু হতে পারে বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি যে জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রামপুরহাট, অম্বরপাড়া, দুমকা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, সিউড়ি, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় এই যে পশ্চিম বর্ধমান দিকে যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এবং কিছুটা ধানবাদ, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি মূলত হতে পারে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, মেহেরপুর, খুলনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বরিশাল এবং ঢাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা জোয়ালো বৃষ্টি হতে পারে নগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এবং ফরিদপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি এই যে চন্দননগর এবং হাবড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, শুধুমাত্র উপকূলবর্তী জেলাতে একটু মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রাতের দিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে দেখে নেবো বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন যদি আমরা উত্তরবঙ্গে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, এই দেখুন ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে কোচবিহার এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো শনিবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মূলত বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু জোয়ালো হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন থাকছে, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে বারুইপুর, উলুবেড়িয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জয়নগর, মজিলপুর, গোসাবার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।